আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বকে ভেসে একদিন হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল কলমীর জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলায় নদী মাঠ খেদ ভালোবেসে জলাঙ্গিরে ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতে সন্ধ্যার বাতাসে হয়তো শনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খোয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙামেঘ সাতরায়ে অন্ধকারে আসিতেছে নীর দেখিবে ধবলবক বক আমারেই পাবে তুমি